ইবাদতে ইখলাস বৃদ্ধির উপায় উনি জানতে চেয়েছেন। ইবাদতের প্রতি ইখলাস বৃদ্ধি করতে হলে আমাকে আল্লাহর ভয়, তাকওয়া বৃদ্ধি করতে হবে। তাকওয়া, ঈমান, ইখলাস, ইহসান, এই বিষয়গুলো পরস্পর সংশ্লিষ্ট, একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহর প্রতি ভয় না থাকলে আমার একনিষ্ঠতা আসবে না। আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে হবে, আশা বৃদ্ধি করতে হবে, তাহলে আমার একনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আমার ঈমানকে বৃদ্ধি করা লাগবে, তাহলে আমার ইখলাস বাড়বে। ঈমান বৃদ্ধি করতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলার প্রতি আমার বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, জাহান্নামের আগুনের ভয়, এগুলো যখন থাকবে তখন আমি ইবাদতে আমার একনিষ্ঠতা আসবে না, আমার আল্লাহর জন্যই করা প্রয়োজন এটা। আমি যখন আশা করব তার কাছে, পরকালে যদি জান্নাতের আমি আশা করতে যাই, তাহলে আমি একনিষ্ঠ হব আল্লাহ তাআলার জন্য। মোদ্দা কথা হচ্ছে যে সার্বক্ষণিক আল্লাহ তাআলার পর্যবেক্ষণ, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, কোনো কিছু তার থেকে গোপন নয়। এই বিষয়গুলো যদি আমার চিন্তায় থাকে তাহলে আমার ইখলাস অটোমেটিক বৃদ্ধি পাবে, একনিষ্ঠতা বৃদ্ধি পাবে। অহংকার থেকে দূরে থাকতে হবে, তাহলে আমার ইখলাস বাড়বে। অল্প আল্লাহ তাআলার মানে ইবাদত করার ক্ষেত্রে কখনোই যেন মনে না চলে আসে যে আমি বহুত কিছু করে ফেলেছি, বরং সবসময় আপনি আমল বাড়াবেন, কিন্তু মনে আপনার থাকবে যে আমার গাফলতি আছে, আমার গাফলতি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আমল করতেন, তাও সবসময় ইস্তিগফার করতেন না। কেন ইস্তিগফার করতেন? আশঙ্কা, সাহাবা ইকরামের মধ্যে আশঙ্কা ছিল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো ইমানদার কোথায় পাবেন আপনি? যাকে মানে এই উম্মত একমত হয়েছে যে উনি এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিক থেকে 2 নম্বরে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরে তার স্থান। অথচ ওনারা ভয় পেয়েছেন যে আমার নাম মুনাফিকের মধ্যে আছে কিনা, আশঙ্কা করে ফেলেছেন। জিজ্ঞেস করেছেন হুযায়ফা ইবনুল ইয়ামানকে যে আমার নামও কি আছে নাকি তোমার ওই লিস্টের মধ্যে? সুবহানাল্লাহ, উমরের মতো। এবং উনি বলেছেন যে যদি আমি আমার পৃথিবী ভর্তি স্বর্ণ থাকতো তাহলে আমি সেগুলো দিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতাম। সুবহানাল্লাহ। তাহলে কতটা তাদের আখিরাতের প্রতি ভয় ছিল, নিজের আমলের ক্ষেত্রে কতটা ভয় ছিল যে হয়তো আমার এই আমলটা কবুল হচ্ছে না। এই জন্য এই জিনিসগুলো আমার মধ্যে থাকলে আমাদের ইখলাস বৃদ্ধি পাবে। বেশি বেশি নবী রাসূলদের জীবনীগুলো পড়া, রাসূল ইসলামের জীবনী পড়া, সাহাবা ইকরামদের জীবনী পড়া, এগুলোর মাধ্যমে কোরআনে বর্ণিত যে ঘটনা আছে সেগুলো পড়া, এগুলোর ক্ষেত্রে আমাদের ইখলাস, ঈমান, তাকওয়া সব কিছু বৃদ্ধি পাবে বিইযনিল্লাহ ইনশাআল্লাহ।